এটাও খুবই সুন্দর অনেক সুন্দর মধ্যে আরেকটা কালার আছে খুবই সুন্দর একটা কাল আছে তিনশো টাকার মধ্যে একটা শেষ কালার মধ্যে অন্য অন্য জায়গায় পিছনে কফি কালার আছে কালার খুবই সুন্দর পর্দা গুলো খুবই মোটা কাপড় এটা অনেক সুন্দর এটা তো সব জায়গায় পছন্দ খুবই সুন্দর হ্যাঁ সবাই পছন্দ দুই হাজার টাকা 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 আসসালাম আশা করি সবচেয়ে মার্কেট ইসলামপুরে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান আব্দুল করিম কেমন আছে ভাই ভালো আছি তো আজকে তো আমি আপনাদের করিম এত বড় একটা পদ্মা রয়েছে যেটা কিনা পাইকারি কিন্তু বাজে গম ব্যবসা করবে

কালার খুবই সুন্দর এগুলো দাম পড়বো অনলাইল দুইশো আশি টাকা দুইশো আশি টাকা চার কুস্তি রাখবি দুইশো আশি টাকা কোনো বাইরে লেস লেসটা লেসটার দাম আলাদা আসবে অনেক পর্দার সুন্দর এটা খুবই সুন্দর কোনো যদি আসবে আর পর্দার দাম পড়বে খুবই সুন্দর খুবই সুন্দর এটা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে

আমরা কাস্টমাইজ করে নিতে পারবে ঠিক আছে একটা আছে একটা হ্যাঁ একটা এটা খুবই সুন্দর পর্দায় মাত্র আনলে তিনশো টাকা তিনশো টাকা একটা ঠিক আছে একটা ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর তিনশো টাকা ঠিক আছে হ্যাঁ চার কুচির এক পিস মাত্র লেস বর্ডার দামটা আলাদা লেসের যেটা নিবেন তিনশো টাকা এটার মধ্যে একটা খুবই সুন্দর এগুলো দুইশো আশি টাকার মধ্যে একটা আছে ব্লু কালার মধ্যে অনলি তিনশো টাকা চার কুচির পঞ্চাশ টাকা পড়বে ইউজ পরিমাণ কালার আছে ডিজাইন আছে অনেক সুন্দর এর মধ্যে আরেকটা কালার আছে দেখলে তিন আছে গোল্ডেন কালার মধ্যে হ্যাঁ এরপর ভাই করে একটু ভালো মতো চলে এর নিতে পারবেন ইনশাল্লাহ যে আমাদের এইদিকে শোরুম আছে আমাদের এখানে প্রায় একশো ডিজাইনের উপর আছে ঠিক আছে একশো ডিজাইন উপরে হ্যাঁ এটা চায়না ডিজাইনের মধ্যে খুবই সুন্দর এটা মাত্র টাকা একটা আছে তিনশো টাকা পাওয়া যাবে

দেখায় শেষ করে যেগুলো আছে যেগুলো আছে দেখেন কোনটা নিবে মাথায় নিতে পারবে ঠিক আছে দেখেন খুবই সুন্দর মধ্যে গোল্ডেন কাজ করা থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার পঞ্চাশ টাকা চার কুচির এক পিস ঠিক আছে এক পিস এটা একটা কালার আছে গোল্ডেন কালার খুব সুন্দর তারপরে একটা আছে খুবই সুন্দর এগুলো কালার যাবে না মাত্র অনলি একটা আছে সাতশো টাকার মধ্যে একটা আছে পাঁচশো টাকার মধ্যে এটাও খুবই সুন্দর মেরুন কালার মধ্যে বেলি ফুল একটা কালার আছে সুন্দর এটাও সুন্দর পেস্ট কালার মধ্যে একটা আছে কফি কালার মধ্যে সুন্দর মাত্র

যেটা নিবে মাত্র দেড়শো টাকা আছে তারা আছে একটু রুদ্র আলো দিয়ে আমার বাইরে অন্ধকার লাগবে একটু আলো কম আসবে একটু ভালো কোয়ালিটি নিতে আমাদের পছন্দ সর্বনিম্ন আপনার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা নিবে ঠিক আর আমাদের এখানে অনলাইন টাকা একুশ টাকা আমাদের হোলসেলার তো আমরা নিজের চার টাকা দিকে আমাদের কাছে

একটু ভালো মানে কালার মধ্যে যারা একটু অফার মধ্যে নিতে পারে তার নিতে পারে এক কালার মধ্যে বাইশ পঞ্চাশ টাকা আছে খুবই সুন্দর কালার কালার খুবই সুন্দর হ্যাঁ তারপরে একটা আছে সাদা ডিজাইন মধ্যে সফট কাপড় দাম অনলি আপনার টাকা চারটা কালার হবে কালার সাদা আছে সাদা পাঁচ কেজি ভাই আপনি দুধলে আপনি বুঝতে পারবেন আপনার সুন্দর চারটা কালার পাওয়া যাবে খুব সুন্দর যারা এক কোটি দুই কোটি তিন কোটি বাড়ি করছে আমি আশা করি আমার দোকানটা ভিজিট করবে পর্দার কোয়ালিটি গুলো দেখতে পারবেন আর যারা বিদেশ থাকবে আছে বাইরে রাষ্ট্রে বা আছে আপনারা আমার সদস্য ফোন দিবেন ভিডিও কল দেখবেন আপনাদের প্রোডাক্ট সম্বন্ধে আমরা সবকিছু বুঝিয়ে সবকিছু বলে দিবেন ঠিক আছে কালার খুবই সুন্দর এগুলো আমাদের এখানে যত কালার পাবেন ইসলামপুর পুরো দোকান পাবেন খুবই সুন্দর সুন্দর হ্যাঁ আছে চারটা করে কালার হবে কালার গুলো আমরা দেখাই দিব যারা একটু স্টেপের মধ্যে নিতে হ্যাঁ খুবই সুন্দর পর্দা এগুলো কোনো রং বিশের গ্যারান্টি লাগবে সুন্দর এগুলো বাইশো পঞ্চাশ টাকা গোলাপ ডিজাইন মধ্যে দেখেন গোলাপ অনেক কাপড় দুই ব্যবহার করা একুশো টাকা টাকা

চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে পর্দা বলতে আমাদের এখানে আপনার পছন্দ করতেই হবে আমাদের এখানে পর্দা জগতের মধ্যে আমরা দেখেন এই পর্দা গুলো দেখেন আপনার যদি

পাঁচি অনেক ওইটা সূর্য আলো বলাটা কাজ বাঙা মধ্যে সুন্দর একটা পর্দা আছে দুই হাজার টাকা দুই হাজার টাকা তারপর মোটাই যে কালার মধ্যে আরো মোটা কালেকশন আছে খুবই সুন্দর এটা মাত্র হচ্ছে তেইশো টাকা তেইশ টাকা চার পিস টাকা টাকা হালকা হালকা কফি কালার মধ্যে খুবই সুন্দর একবার ডিজাইন আছে কালার আছে আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের নক দিবেন ইনশাল্লা আমরা এই কালার গুলো দেখা আমাদের পিছন অনেকগুলো পর্দা ঠিক আছে সবগুলো দেখানো সম্ভব না আর কোনো বাইরে এর মাঝখানে পর্দা নিতে চান আমাদের এখানে নেট পর্দা আছে তারা নেট পর্দা নিশ্চয় আমাদের এখানে সব কোয়ালিটি আছে আমরা হোলসেলার বুঝতে পারি এগুলো আপনি অন্য জায়গায় পনেরো টাকা নিচে নিতে পারবেন যে মাত্র হাজার এক হাজার টাকা মাত্র টাকার মধ্যে একটা আছে এক হাজার টাকা টাকা দেখলে ভাই

আছে আমাদের এখানে চাইলে আমরা দেব ঠিক আছে সিস্টেম হলো আপনি এখন কিছু টাকা করবেন এরপরে আপনার যে বাকি টাকা থাকবে আপনার মাল দেখে শুনে টাকা আমাদের সবার লোকেশন রাখা যে ইসলামপুর যে মেন গেট আছে